ইতিহাসের পাতায় লেখা রয়েছে এমন এক যুদ্ধের কথা, যা শুধুমাত্র অস্ত্রের লড়াই ছিল না, ছিল বিশ্বাস, সাহস এবং ন্যায়ের এক অবিস্মরণীয় অধ্যায়। এটি ছিল বদরের যুদ্ধ, ইসলামের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ। ছশত চব্বিশ খ্রিস্টাব্দ, সতেরো রমজান। মুসলিমরা তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নেতৃত্বে মদিনা আশ্রিত। মক্কার কুরাইশরা ইসলামের উত্থানকে হুমকি হিসেবে দেখছিল। কুরাইশদের একটি বিশাল বাণিজ্য কাফেলা মুসলিমদের প্রতিরোধের লক্ষ্য হয়। এর ফলেই শুরু হয় এক অসম যুদ্ধ। এক পাশে তিনশত তেরো জন মুসলিম, অন্য পাশে এক হাজার জন কুরাইশ যোদ্ধা। মুসলিম বাহিনীর ছিল মাত্র দুটি ঘোড়া, সত্তরটি উট আর সামান্য অস্ত্র। অপরদিকে কুরাইশরা ছিল সুসজ্জিত, শক্তিশালী। কিন্তু মুসলিমদের কাছে ছিল এক অদৃশ্য শক্তি, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস। যুদ্ধ শুরু হয় একক দ্বন্দ্বযুদ্ধে। মুসলিম বীর হামজা, আলী এবং উবাইদাহ রাদিয়াল্লাহু আনহু শত্রুদের পরাজিত করেন। এরপর শুরু হয় পূর্ণাঙ্গ যুদ্ধ। ধুলো আচ্ছন্ন প্রান্তর কেঁপে ওঠে আল্লাহু আকবার ধ্বনিতে। কুরআনে বলা হয়েছে, এই যুদ্ধে মুসলিমদের সাহায্য করতে নেমেছিল ফেরেশতারা। কোরআনের আয়াত ভেসে ওঠে সূরা আল ইমরান। আল্লাহ বললেন, আমি তোমাদের সাহায্য করেছি ফেরেশতাদের দ্বারা। পরিণামে মুসলিমরা বিজয়ী হয়। কুরাইশদের প্রধান নেতা আবু জাহল নিহত হয়। মুসলিমদের শহীদ হন চৌদ্দ জন আর শত্রুপক্ষের সত্তর জন নিহত হয়। এই বিজয় মুসলিমদের জন্য ছিল শুধু যুদ্ধে যা নয়, বরং সত্যের প্রতি দৃঢ় বিশ্বাসের প্রতীক। বদরের যুদ্ধ আমাদের শেখায়, সংখ্যা নয়, শক্তি নয়, বিশ্বাসই সবচেয়ে বড় শক্তি। যখন ন্যায়ের পক্ষে দাঁড়ানো হয়, তখন আল্লাহর সাহায্য কখনো দেরি করে না।